শ্রীলঙ্কা T-10 লিগে গল মার্বেলসের হয়ে অংশগ্রহণ করবেন Bangladeshi poster boy Shakib Al Hasan. Platinum category থেকে সরাসরি চুক্তিতে তাকে দলে ফেরায় গল। বিপিএলে না খেললে সুযোগ থাকবে অন্য যে কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশগ্রহণ করার। এই সময়টাতে ফ্রি থাকবেন সাকিব। নিজ দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর বিপিএল মিস করতে পারেন তিনি। তাই স্বাভাবিকভাবে অন্য কোনো দেশের টুর্নামেন্টে খেলতে দেখা যেতে পারে এই অলরাউন্ডারকে। আইএল T-20 কিংবা এসএ T20 টুর্নামেন্টে যে কোনো দলের হয়ে খেলতে দেখা যেতে পারে তাকে। তবে নিজ দেশের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারলে চট্টগ্রামের হয়ে মাঠে দেখা যাবে এই তারকা ক্রিকেটারকে। সবকিছু দোলাচলের মধ্য দিয়েই যাচ্ছে। শ্রীলঙ্কার বিমানবন্দর কলম্বো থেকে পাল্লেকেলে সব জায়গায় খেলোয়াড়দের পোস্টারে ছেয়ে গেছে। সেখানে আপনি একটু চোখ বুলালে একজনকে দেখতে পাবেন, বাংলাদেশের জার্সি গায়ে বড় করে ছবি সাঁটানো। তিনি আর কেউ নন, নিজ দেশের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। একজন ক্রিকেটার হিসেবে ভিনদেশি মানুষের কাছে সাকিব অনেক জনপ্রিয়। শ্রীলঙ্কান রাস্তায় সাকিবের ছবি দেখতে পাওয়া শ্রীলঙ্কায় বসবাসরত বাংলাদেশিদের জন্য গর্বেরও বটে। খেলছেন বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। এরই ধারাবাহিকতায় এবার শ্রীলঙ্কা T-10 মাঠ মাতাতে দেখা যাবে সাকিবকে। বেশ কিছুদিন হলো টেস্ট এবং T20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। শুধুমাত্র ওয়ানডে ক্রিকেটে খেলে যাওয়ার কথা থাকলেও সেটি সম্ভব হচ্ছে না সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে। তবে তাতে কি সাকিবের ক্রিকেটীয় ব্যস্ততা থেমে নেই, খেলে বেড়াচ্ছেন বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। তারই ধারাবাহিকতা এবার শ্রীলঙ্কার পাল্লেকেলেতে পারফর্ম করতে দেখা যাবে সাকিবকে। দেশ কিংবা বিদেশ সাকিবকে মাঠে দেখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন সমর্থকরা। শ্রীলঙ্কা থেকে অন্য কোনো দেশে নাকি নিজ দেশের বিপিএলে, সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে ঠিক বিপিএল শুরুর আগ মুহূর্ত পর্যন্ত। Hasnain Khan, Sports Times.